তথায় অমুক মাস্টারমাইন্ড তমুক মাস্টারম্যান কম ঘোরার দিনের মাস্টারমাইন্ড এই সব দিন বন্ধ করতে হবে ট্যাকনাস থেকে জুলিয়া দেওয়ালগুলো ভরে গেছে বিপ্লবের আলোচনায় কোথায় আমার প্রবের আলোচনা নাই আল্লাহ একবার আল্লাহর ইচ্ছায় সেদিন হাজিরা প্রদান করেছে কোনো ব্যক্তির ভাষা তরীণী হাজিরের পথন হাসিনার ব্যক্তিসত্ত্বাব বিদেয় নিয়েছে ছাত্রলীগ গুন্ডা লীগ যুবলীগের ব্যক্তিসত্ত্বা বিদেয় নিয়েছে হাসিনার গুন্ডা গুম খুনের আইনগরের দ্বারা দূষণ ছিল তারা ব্যক্তি সত্তা তাদের বিদে নিয়েছে জামার চরিত্র এখনো আমরা প্রশাসনের দেওয়ালে দেওয়ালে ঘাপটি মারা শরীর তাদের আমরা কেউ দেখতে পাচ্ছি আমরা ফারাবির জামিন হয়েছে আলহামদুলিল্লাহ সেই জামিনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ তারা আবিল করার চেষ্টা করতেছে ফারাবির জামিনকে যদি স্থগিত করা হয় সারা বাংলাদেশে আগুন লেগে যাবে ভারতের আধিপত্যবাদের জায়গায় নতুন করে পশ্চিমা আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে বাংলার জমিনে ভারতের যেমন এজেন্ডা বাস্তবায়িত হতে দেওয়া যায়নি কতদিনে আগামী দিনেও আমরা পাশ্চাত্যের এল জিবি সহ বাংলাদেশে রাজ্য প্রতিষ্ঠা দেব না কোনোদিন দিন সম্মানিত অতিথিবৃন্দ তরুণ প্রজন্মের শহীদ কাফালার ভাইয়ারা এবং আমার প্রিয় অডিয়েন্স সাংবাদিক বুদ্ধিজীবী ওলামা এবং জনতা প্রতিনিধিত্বশীল ব্যক্তিবৃন্দ পাঁচে আগস্ট দুই হাজার চব্বিশ সাল ছিল একই সাথে সাথে সে হারাম অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি পাঁচে আগস্ট কে অনেকে বলতে চায় ছত্রিশে জুলাই অথচ আমরা লক্ষ্য করিনি এ কথা যে আল্লাপ যেমনি ভাবে মোহরম মাসের দশ তারিখ আসুর দিন সময়ের মানব সভ্যতার সবচেয়ে নিকৃষ্টতম পরাশক্তি এবং সে পড়াশক্তির প্রদান আইকন ফেরাউনকে পানিতে ডুবিয়ে ধ্বংস করেছিলো সেই দিনটি ছিল মহর মাস তারাই ধারাবাহিকতায় বাংলাদেশও এই অঞ্চলের ল্যারি ফেরাউন ফে ফেলেরি ফেরাউন শেখ হাসিনাকে একই মাসের সাতাশ তারিখ আল্লাবার তাকে লাঞ্ছিত করেছেন তাকে বিচারিত করেছে এই দেশ থেকে কথায় কথায় অমুক মাস্টারমাইন্ড টমুক মাস্টারমাইন্ড কম ঘোরার ডিমের মাস্টারমাইন্ড সব। গ্রাম ধেনারিটি বন্ধ করতে হবে এইসব পাঁচ দিন বন্ধ করতে হবে টেকন্যাফ থেকে তে জুলিয়া দেওয়ালগুলো ভরে গেছে বিপ্লবের আলোচনায় কোথায় আমার ক্রবের আলোচনা নাই আল্লাহ ওয়া একবার আল্লাহর ইচ্ছা সেদিন হাজিরা পদন করেছে কোনো ব্যক্তির ভাষা করেনি হাজিরার পথন কিন্তু আমরা বস্তুবাদে হয়ে গেছি আমরা একটা সময় আমেরিকার পূজা করি আর সময় ভারতে কখনো হাসিনার হাসিনা চলে গিয়েছে এখন আমরা নতুন শক্তির পূজা আমরা করতেছি আজকের এই সমাবেশ থেকে আমরা এসেছি শিরিকের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য সেদিন হাসিনার পতন ঘটেনি ফেরাউনের পতন ঘটেছে কোন ব্যক্তির পতন ঘটেনি শিরিকের পতন ঘটেছে আমাদেরকে আমাদের কনসেপশন ঠিক করতে হবে আমরা এটাকে জুলাই বিপ্লব নাম দিয়েছি আমি বলতে চাই এটা হলো মোহরম বিপ্লব কি বিপ্লব মোহরম বিপ্লব এটা শিরিকের পতন ছিল জাহালিয়ার পতন ছিল এটা হচ্ছে প্রথম কথা দুই নম্বর কথা হলো ফেসিবাদ পতনের পরও আমরা দেখতে পাচ্ছি ব্যক্তি ফেসিজম চলে গেল হাসিনার ব্যক্তি নিয়েছে ছাত্রলীগ লীগ যুবলীগের ব্যক্তি সত্তা নিয়েছে হাসিনার গুন্ডা গুম খুনের আইনাগরের দ্বারা দূষণ ছিল তারা ব্যক্তি সত্তা নিয়েছে ফেসিজমের চরিত্র এখনো আমরা সচিবালয়ের দেওয়ালা দেওয়ালে মন্ত্রালয়ের দেওয়ালা দেওয়ালে প্রশাসনের দেওয়ালে দেওয়ালে গাপটি মারা সৈন্যতার দালাল দেখে আমরা কেউ দেখতে পাচ্ছি আমরা আমি আপনাদেরকে জানাতে চাই ইতিমধ্যে আমাদের ভাই ফারাবির জামিন হয়েছে আলহামদুলিল্লাহ সেই জামিনের বিরুদ্ধে আমরা তত্ত্ব পেয়েছি রাষ্ট্রপক্ষ তারা আবিল করার চেষ্টা করতেছেন ফারাবির জামিনকে যদি স্থগিত করা হয় সারা বাংলাদেশে আগুন লেগে যাবে সারা বাংলাদেশে আগুন লেগে যাবে অনতি বিলম্বে আমি কিছু আলমের নাম ধরে বলতে চাই মালা শেখ ফরিদ হাজার ফারেক আহমদ শফি রহমতুল্লাহ খলিফা মালা শফিকুল ইসলাম মালা মুফতি আব্দুল হাই এখনো তারা ফাঁসির আসামি হয়ে কারাগার জীবনযাপন করতেছে বকর এবং একটি বই রয়েছে নাম এবং আমাদের আর অন্যান্য ভাইয়েরা কারাগারে যা আসে রসুল আমি আপনাদের সবাইকে বলে দিতে চাই এদেশের আনন্দেরকে বলে দিতে চাই এদেশের সরকারকে বলে দিতে চাই এমন কিছু আসে গরুল এমন কিছু আসে গে রসুল তারা কারাবন্দি আছেন যদি আমরা এদেরকে মুক্ত করতে না পারি আগামীকালকে হাউজে কৌশলের পারে রসুল্লাহ সফার থেকে আমরা সকলে বঞ্চিত হয়ে যাব সুতরাং আমাদের লড়াই অব্যাহত আমরা আমাদের মুজরুল আলমদেরকে মুক্ত করতে চাই এবং জামিনের বিরুদ্ধে কোনো চক্রান্ত আপনারা করবেন না রাষ্ট্র আমাকে আশ্বস্ত করেছে আমাদেরকে তার বিরুদ্ধে আপিল হবে না কার ইঙ্গিতে আমেরিকার ইঙ্গিতে যে আমেরিকাকে আমরা আফগানিস্তানে পরাজিত করেছে আমাদের ভাইয়েরা কার ইঙ্গিতে ওই ভারতের ইঙ্গিতে যে ভারতকে বাংলার জমিনে পরাজিত করা হয়েছে আপনারা প্রভুত্ব করেছেন যাদের সে প্রভুদের গর্দার আল্লাহ ভেঙে দিয়েছেন পরাজিত প্রভুদের কোন আপ নতুন করে প্রভুত্ব বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না কখনো তিন নম্বর কথা হলো পাঁচে আগস্ট শুধু ফেসিজম মুক্ত হয়নি একই সাথে এই দেশ ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হয়েছে কিন্তু দুঃখের বিষয় আমরা লক্ষ্য করেছি দুটো বিষয় ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে আওয়ামী লীগের আমলে একভাবে ছিল একভাবে ফাংশন করত কিন্তু ভারত বাংলাদেশে আওয়ামী লীগের পতনের পরে নতুন করে তারা ফাংশন করতে শুরু শুরু করেছে তারা কিছু গুপ্ত হাতকে তারা ব্যবহার করতেছে আপনাদেরকে সাবধান করে দিচ্ছে ভারতের দালালে বন্ধ করুন রাজনৈতিক ব্যানারে যারা ক্ষমতা আসতে চান তাদের মধ্যে ইসলাম পন্থীদের একটি অংশ আমাদের মধ্যে বিভিন্ন বাহিনীর মধ্যে ভারতের সাথে রয়ের সাথে বন্ধ করেন রয়ের সাথে যোগাযোগ রাখবেন আরেকটা বাসা আগস্ট ঘুরে যাবে ইনশাআল্লাহ আগস্টে আর একটা মহরম বিপ্লব ঘটবে আরেকটা জুলাই বিপ্লব ঘটবে সুতরাং এখন আমরা পুরোপুরি ভারতীয় আধিপত্য থেকে মুক্ত মুক্ত এটা একটা আধিপত্যবাদের দ্বিতীয় সমস্যা হলো আমরা দেখলাম ভারত সাময়িক পরাজিত হয়েছে ভারতের আধিপত্যবাদের জায়গায় নতুন করে পশ্চিমা আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে এবং জাতিসংঘের শান্তি মিশন বাংলাদেশে যেটা প্রতিষ্ঠা করা হচ্ছে সেটা হচ্ছে বিগত এক বৎসর ধরে এই নতুন দালাল এনজিও সরকার যারা অনেকগুলো এজেন্ডা ইতিমধ্যে নিয়ে আসতে চেয়েছে বাংলার জমিনে ভারতের যেমন এজেন্ডা বাস্তবায়িত হতে দেওয়া যায়নি কত দিনে আগামী দিনেও আমরা পাশ্চাত্যের এল সহ সমকামিত সহ জি বাংলাদেশে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠাসহ সহ কোন রকমের চক্রান্ত করতে আমরা দেব না কোনো দিন আমরা আমরা একই সাথে ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি একই সাথে পাশ্চাত্য সাম্রাজ্যের বিরুদ্ধে আমাদের অনেক চলমান থাকবে চার নম্বর কথা আমরা এখানে আবেদন নিবেদন করার জন্য আসি নাই ইসলাম পন্থীদেরকে জায়গা দিতে হবে আমাদেরকে জঙ্গি জঙ্গি বলবেন না আমাদেরকে মামলা দিবেন না আমাদেরকে একটু সুযোগ দেন আমরা ক্ষমতায় যেতে চাই প্রশাসনে যেতে চাই আমাদের ডায়লগ করুন কোনো আবেদন নিবেদন করব না এই দেশে ইসলাম তার পথ তার পথ আল্লাহর পরিকল্পনার সাথে নিয়ে আমরা আমাদের পথ করে নিবেন সাল্লাহ আগামী দিনের বাংলাদেশে যারা ক্ষমতা আস্ত স্বপ্ন দেখেন বিএনপিকে বলছি জামাত শিবিরকে বলতেছি এনসিবিকে বলতে চাই কিংবা যারা চাচ্ছেন নির্বাচন না হোক আর সরকার দীর্ঘ আরো সময় থাকুক আপনাদের সকল পক্ষকে আমরা বলে দিচ্ছি নতুন বাংলাদেশের বিনির্মাণে প্রত্যেকটা দপ্তরে দপ্তরে সেটা চাই ধর্ম হোক সংস্কৃতি হোক শিক্ষা হোক অর্থনীতি হোক প্রত্যেকটা দপ্তরে ইসলাম পন্থীদের কন্ট্রিবিউশন পার্টিসিপেন্ট থাকতে হবে আমরা আমাদের যোগ্যতা দিয়ে আমাদের স্কিল দিয়ে আমরা কীভাবে নিরাপত্তা আমাদেরকে যে কোনো মন্ত্রণালয়ে দেওয়া হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গেলে নিরাপত্তা কাকে বলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের প্রজন্ম বাংলাদেশে সেই নিরাপত্তা কায়েম করে দেখিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ অর্থ মন্ত্রণালয় এখানে জাকাত সিস্টেম قائم করে এই জাতিকে দুই বছরের মাছাই কিভাবে দারিদ্র মুক্ত করতে শির ইস্কিল আমাদের রয়েছে ঠিক পররাষ্ট্র মন্ত্রণালয় কিভাবে আমেরিকার চোখে চোখ রেখে ভারতের চোখে চোখ রেখে মুসলিম উম্মাহর সাথে সম্পর্কে ডেভেলপ করে এবং কাউন্টার অন্যান্য রাষ্ট্রগুলোর সাথে সম্পর্কে ডেভেলপ করেvast বিভিন্ন দেশের একটা ব্যালেন্স পলিসি করে সুপার ব্যালেন্স এই ফরেন পলিসি করে কীভাবে পরাষ্ট্র মন্ত্রণালয় কে করতে হয় সেটা আমাদের জানা আছে আপনারা মনে করবেন না আমরা কিছু জঙ্গি ফঙ্গি এখানে একত্রিত হয়েছি কিছু মোল্লা হুদিন একত্রিত হয়েছি যারা আমরা আজকে এখানে এসেছি তারা আগামী দিনের বাংলাদেশের কারিগরি সরিস হয়তো ইসলামকে স্পেস দিবেন ইসলামকে স্পেস দিবেন ডক্টর ইউনুসকে বলতেছি যে কয়েকদিন আছেন এনসিপিকে বলতেছি বিএনপিকে বলতে চাই অন্যান্য দলগুলোকে হয়তো ইসলামকে স্পেস দিবেন আর না হয় আল্লাহর কসম বলতেছি সেই স্পেস সেই সুযোগ আমরা করে নেবেন ইসলাম এদেশে কারো করোনার উপর আসে নাই এদেশের উন্নয়নের জন্য এদেশের অগ্রগতির জন্য ইসলামের কোনো বিকল্প নেই বিগত এক যাবত সরান্ন ধৈর্য ধারণ করেছি আমরা সরিয়ে প্রতিষ্ঠার দাবি দিই নাই কিন্তু বিগত এক বছর সর সরিয়ে আমরা প্রতিষ্ঠা করেন নাই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন নাই সরিয়া প্রতিষ্ঠা করেন নাই সেজন্য আপনারা এই দেশকে আপনারা দুর্নীতি মুক্ত করতে পারেন নাই সরিয়া প্রতিষ্ঠা করেন নাই সেজন্য এই দেশকে আপনারা আধিপত্য মুক্ত করতে পারেন নাই আমাদের লড়াই আগামী দিন সুদূর প্রসারী সেই সরিয়া প্রতিষ্ঠা লড়াই হবে ইনশাআল্লাহ শরিয়া আমাদের স্মার্ট একটা এজেন্ডা ডক্টর ইনুস সাহেব আজকে জুলাই বিপ্লবের ঘোষণা দিবেন আমি অপমাদ্য হৃদ জনতা থেকে বলছি আপনারা সেই জুলাই বিপ্লবের ঘোষণা থেকে লক্ষ্য করবেন এই দেশে কোরআন শূন্য কোন মুখাবৃদ্ধি নয় কারো ঘোষণাপত্রের যদি এই ঘোষণাপত্রে কোরআনকে যদি অ্যাভয়েড করা হয় আপমাদ্য হৃদ জনতার চেতনাকে যদি অ্যাভয়েড করা হয় জিয়াউর রহমান কথা মনে রাখবেন তিনি আগস্ট বিপ্লবের পরে পঁচাত্তর সালের আগস্ট বিপ্লবের পরে জনগণের পাশ তিনি বুঝতে পেরেছিলেন এই জন্য তিনি সংবিধানের সর্বপ্রথম ঘোষণা দিয়েছেন আল্লাহর সর্বের বিশ্বাস এটাকে ঘোষণা দিয়েছেন আপনারা আজকে নাকি ঘোষণা দিবেন আমরা পর্যবেক্ষণ রাখবো আপনার সকলেই এই ঘোষণাপত্রকে পর্যবেক্ষণ রাখবেন যদি এই ঘোষণাপত্রে আমার মহান রবকে যিনি একমাত্র তার কৃমার মাধ্যমে আমাদের এই চাঁদিকে মুক্ত করেছেন যদি রবের জায়গা যদি সেখানে না থাকে তাহলে মনে করবেন আজকে নতুন করে আরেকটা সংগ্রাম আমরা আমরা নেমে পড়বো ইনশাল এদেশের তহির জনতার চেতনাকে বাদ দিয়ে কোনো ঘোষণাপত্র চলবে কোণা কোশলের পক্ষ থেকে সর্বনা ধন্যবাদ সকলকে আমরা একটা রেলি বান করব এই রেলি নাম হবে নস্রমিন আল্লাহ বলোন সবাই নস্রমিন আল্লাহ আল্লাহ এ ক্রেডিট কার এই ক্রেডিট কার কর্তৃপক্ষ নাকি মাস্টারমাইন্ডের ক্রেডিট মাস্টারমাইন্ড কে আল্লাহ আল্লাহ তাকবীরের টানে টানে আমরা প্রেস ক্লাবে গিয়ে আমাদের সমাবেশ শ্বাস করব এবং এই রেলি নাম হবে নস্রমিন আল্লাহ এই রেলি হবে ধন্যবাদ